আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে যে এক ভাই কোশ্চেন করছে, আমার কবুতর ভাইয়া ঝিম ধরে বসে থাকে কেন, এর কারণটা কি? আসলে কবুতর অসুস্থ হলেই কি শুধু ঝিম ধরে বসে থাকে, নাকি অন্যান্য কোনো কারণে ঝিম ধরে বসে থাকে, বা কি কি কারণ থাকতে পারে একটা কবুতর ঝিম ধরে বসে থাকার পেছনে, বা কবুতর খাবার খায় না কেন, বা কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার কবুতরটা আসলেই অসুস্থ। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু কারণের জন্য কবুতর ঝিম ধরে বসে থাকে, তবে কবুতরটা তখন অসুস্থ না। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আসলে আপনার কবুতরটা অসুস্থ এবং কোন মেডিসিনটা তখন প্রয়োগ করতে হবে সেটা নিয়ে এখন আলোচনা করব। তাছাড়া কয়েকদিন আগে এক ভাই আমাকে কোয়েশ্চেন করছিল কল দিয়ে, বলে যে ভাই আমার কবুতর এক পায়ে দাঁড়িয়ে আছে, মানে এক পায়ের উপর ভর করে দাঁড়িয়ে আছে, এর কারণটা কি? আসলে I was surprised, খুবই অবাক হলাম, আসলে এমন ধরনের প্রশ্ন করার মানেটা কি? তো তারপরে আমি বললাম যে ভাইয়া আসলে এটা তো মূলত কবুতর শীতের সময় করে থাকে। দেখবেন যে শীতের সময় আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন কবুতরগুলো লোম ফুলিয়ে এক পায়ের ওপর ভর করে একটু ঝিমাবে, এরকম দাঁড়িয়ে বসে থাকবে। আসলে কবুতরের যখন শীত লাগে তখন কিন্তু কবুতর দেখবেন এক পায়ের উপর ভর করে কবুতরের শরীরের লোমগুলো ফুলিয়ে বসে থাকে। আসলে আমি যখন ছাদে আসি কবুতরের কোন কবুতরটার আচরণ কেমন এগুলো লক্ষ্য করি, বসে বসে দেখি, আসলে খুবই আনন্দ ফিল করি। তো যাই হোক, এখন সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। আসলে কবুতর কী কী কারণে ঝিম ধরে বসে থাকতে পারে বা কোন লক্ষণ দেখলে বুঝবেন যে আসলেই কবুতরটা অসুস্থ। চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনার কবুতরের ওনার কিন্তু আপনি নিজেই, আপনি জানেন আপনার কবুতরের কোন কবুতরের আচরণটা কেমন। এমনও হয়ে থাকে যে কবুতরটা হয়তো সকালবেলা খাবারটা একটু বেশি খেয়ে ফেললো, হয়তো দুপুরবেলা আমি তো দিনে একবেলাই খাবার দিই, প্রতিদিন একবারই খাবার দিই। কবুতরকে বেশি খাবার দিলে দেখা যায় যে কবুতর নষ্ট হয়ে যায়, যার জ্বলন্ত প্রমাণ আমি নিজেই। তো হয়তো আমি সকালবেলা খাবার দিলাম বা পরবর্তীতে আমি যখন বিকেলবেলা কবুতরটাকে খাবার দিলাম, সকালে ওই কবুতরটা খাবার একটু বেশি খেয়ে ফেলেছিল, কিন্তু যখন আমি বিকালবেলা কবুতরটাকে আবার খাবার দিলাম তখন কিন্তু সে ভালোভাবে খাবার নাও খেতে পারে, কারণ তার পেট ভরা বা বেশি খাবার সকালবেলা খেয়ে ফেলেছে, হয়তো এই জন্য খাবারটা কমও খেতে পারে। এই জন্য যে আসলে এতটা টেনশন করতে হবে কবুতরটা অসুস্থ হয়ে গেল কিনা বা কী হয়ে গেল কিনা, এমন টেনশন করার কোনো মানে হয় না, don't worry. আবার অনেক সময় দেখা যায় আপনার কবুতরটা হয়তো রাত্রে ভালোভাবে ঘুমাতে পারলো না, এখন দেখা যাবে যে সকালবেলা হয়তো একটু ঘুমাতে পারে। এই জন্য এটা ভাবা যাবে না যে কবুতরটা আসলে অসুস্থ হয়ে গেছে, ঝিম মেরে বসে আছে, হয়তো রাতে ঘুম কম হয়েছে এই জন্য সকালে ঘুমাতে পারে, এটাই হচ্ছে রিজনটা। তাছাড়া কবুতরের খাবার এবং পানি ময়লা হওয়ার কারণে কবুতর অনেক সময় সবুজ পায়খানা করতে পারে বা ঝিমাতে পারে। কবুতরের যখন সালমোনেলোসিস হয়ে যাবে, যখন বুঝতে পারবেন যে সারাক্ষণই ঝিমাচ্ছে, সবুজ পায়খানা করছে, তখন আপনি এখন যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হ্যামিকো পিএইচ, স্কার কোম্পানির। এটা আপনারা ইউজ করতে পারেন। 1 লিটার পানিতে 3 ml পরিমাণ মিক্স করে কবুতরকে খাওয়াতে পারেন। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা যদি ন্যূনতম উপকার এসে থাকে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের মাঝে, যাতে তারাও কিছু শিখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।